এটা হলো আপনার হলো 3 ফিট বাই 5 ফিট। এটা আপনার কোয়ালিটিটা দেখায় একবারে একবারে মখমলের কাপড়ের মতো নরম সফট, ঠিক আছে।
3
আর পিছনটা যেটা আপনি দেখতেছেন একদম চট, সিনথেটিক চট, এটা লং টাইম 2-4-20 বছর ইউজ করলে এগুলো চট কিচ্ছু হবে না আপনার অনায়াসে।
সিনথেটিক, বা চমৎ,
এটা কোনো সুতা কোনো রং কোনো কিছু উঠবে না, সুতা কোনো কিছু উঠবে না, একদম life guarantee, 20 years use করতে পারবেন।
রং বেরোবে না, বা life guarantee, বা বা ও সর্বনাশ, মানে এই যে হ্যাঁ 3 পা,
এটা কালারই একটা দেখেন ব্লুর ভিতরে, দেখছেন খুবই ব্যতিক্রম প্রিন্ট। এগুলো যা দেখতেন না সব হালকা হালকা কাজ। 3 ফিট বাই 5 ফিট, আরো অসংখ্য প্রিন্ট আছে। এটা প্রাইস দিচ্ছে মাত্র 5000 টাকা। যা দেখতেছেন সব আপডেট 25-এর, এইগুলো কালেকশন কোথাও পাবেন না, একমাত্র রাজু এন্টারপ্রাইজে আপনি পাচ্ছেন।
খুব সুন্দর আপডেট ভার্সন, luxury luxury প্রিমিয়াম কার্পেটগুলো।
এগুলো আপনার গিয়া এমনি এমনি কার্পেট তো লাল মেরুন অনেকেই ইউজ করে, কিন্তু এই ধরনের কার্পেট খুব কম আসে।
হ্যাঁ
এই যে একটা 5 বাই 7 আমরা বিক্রি করতে পারি মাত্র 4000 টাকা।
হ্যাঁ 4,000
আবার এটাও দেখেন আপনার গিয়া 4.5 বা 7.5 9500 টাকা।
9,500
কোয়ালিটি অনুপাতে দাম এগুলো সবই আসে আপনার সম্পূর্ণ সেঞ্চুরি।
কোয়ালিটি দাম আসে। হ্যাঁ
এটা আপনার যত ছবি দেখবেন, যত 3D print যাকে বলে এটাকে, অ্যাকচুয়ালি 3D প্রিন্টের মতন একদম সম্পূর্ণ।
হ্যাঁ 3D প্রিন্টের খুবই
এটা হলো 4 বাই 6, এটা প্রাইস দিয়েছি মাত্র 7500 টাকা। দেখছেন, যারা এই ধরনের কালার পছন্দ করে তাদের জন্য আপনার এইগুলো কালার সবচেয়ে ফেভারিট আপনার, দেখছেন।
অসম্ভব সুন্দর। হ্যাঁ এই যে দেখেন অসম্ভব সুন্দর কালার।